তার মানে আমাদের শেষ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আল্লাহর কাছে আল্লাহর কাছে রহমত চাইছেন, বরকত চেয়েছেন। তার মানে বোঝা যায় আপনারও রহমতের দরকার আছে, আমাদেরও রহমতের দরকার আছে। আল্লাহ রাসূল নিজে রহমত চেয়েছেন, আল্লাহকে বলেছেন, আল্লাহ আল্লাহুম্মা বারিক লানা, আমাকে বরকত দান করে দাও। এখন বরকত আপনারও দরকার আছে, আমি বক্তা আমারও দরকার আছে, আপনি শ্রোতা আপনারও দরকার আছে। এখানে যিনি চেয়ারম্যান থাকবেন, মেম্বার থাকবেন, যিনি এমপি থাকবেন, মিনিস্টার থাকবেন, যিনি এডিসি জেনারেল থাকবেন, ডিসি থাকবেন, এনডিসি থাকবেন, বিভাগীয় যিনি থাকবেন, যিনি দেশের জননেত্রী যিনি থাকবেন, দেশের নেতা যিনি থাকবেন, তার রহমতের দরকার আছে না নাই? আছে। তো এই রহমতটা আমরা কোথায় পাবো? এই রহমতের সমস্ত আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, কোন ব্যক্তি যদি কোরআনের আলোচনাগুলো মনোযোগ সহকারে শোনে, কোন ব্যক্তি যদি কোরআনের আলোচনাগুলো মনোযোগ সহকারে শোনে, তবে মহান আল্লাহ তাআলা তাকে বরকত দান করে দিবে। যখনই তিনি রজব মাস পাইতেন, তিনি যখনই রজব মাস পাইতেন, তিনি হাত তুলে আল্লাহর কাছে দোয়া করতেন আর বলতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ গো, তুমি আমাকে বরকত দান করে দাও। আল্লাহুম্মা বারিক লানা, আল্লাহ গো বরকত দান করে দাও। আল্লাহুম্মা বারিক লানা, তার মানে আমাদের শেষ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আল্লাহর কাছে আল্লাহর কাছে রহমত চাইছেন, বরকত চেয়েছেন। তার মানে বোঝা যায় আপনারও রহমতের দরকার আছে, আমাদেরও রহমতের দরকার আছে। আল্লাহ রাসূল নিজে রহমত চেয়েছেন, আল্লাহকে বলেছেন, আল্লাহ আল্লাহুম্মা বারিক লানা, আমাকে বরকত দান করে দাও। এখন বরকত আপনারও দরকার আছে, আমি বক্তা আমারও দরকার আছে, আপনি শ্রোতা আপনারও দরকার আছে। এখানে যিনি চেয়ারম্যান থাকবেন, মেম্বার থাকবেন, যিনি এমপি থাকবেন, মিনিস্টার থাকবেন, যিনি এডিসি জেনারেল থাকবেন, ডিসি থাকবেন, এনডিসি থাকবেন, বিভাগীয় যিনি থাকবেন, যিনি দেশের জননেত্রী যিনি থাকবেন, দেশের নেতা যিনি থাকবেন, তার রহমতের দরকার আছে না নাই? আছে। তো এই রহমতটা আমরা কোথায় পাবো? এই রহমতের সমস্ত আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, কোন ব্যক্তি যদি কোরআনের আলোচনাগুলো মনোযোগ সহকারে শোনে, কোন ব্যক্তি যদি কোরআনের আলোচনাগুলো মনোযোগ সহকারে শোনে, তবে মহান আল্লাহ তাআলা তাকে বরকত দান করে দিবে।
সম্মানিত মাশাআল্লাহ হাজিরিন, আমি আপনাদেরকে বলছি কোরআন থেকে কিছু আলোচনা করার পূর্বে আমি কয়েকটি কথা বলতে চাই। সম্মানিত মাশাআল্লাহ হাজিরিন, এটা হলো রজব মাস চলে গেল, এখন শাবান মাস। রজব শব্দের আবিধানিক অর্থ হলো বধির, রজব শব্দের আবিধানিক অর্থ হলো ঠসা। আমাদের গ্রাম অঞ্চলের ভাষায় যেটাকে বলা হয় ঠসা বা বয়রা, যে কানে শোনে না। বরকতময় আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন যে রজব মাস খুব বরকতময় মাস, এটি হলো স্বয়ং আল্লাহর মাস। এরপরে শাবান মাস, তার মানে আজকে থেকে শাবান শুরু হয়েছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন শাবান মাস হলো আমার মাস। আর এরপরে এরপরে রয়েছে রমজান মাস। এই রমজান মাস হলো আমার উম্মতের জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং আমার উম্মতের জন্য খাস করে দিয়েছেন। আমার উম্মত এগারোটি মাস এগারোটি মাস বিভিন্ন গুনার মধ্যে ডুবে থাকার পরে যখন রমজান মাস পাইবে, রমজানের সমস্ত ইবাদতগুলো করার পরে আমার মহান আল্লাহ তাআলা সমস্ত গুনাহ খাতাগুলোকে জ্বালিয়ে পুড়িয়ে সমস্ত কিছু ছারখার করে দিবে। এত ধীরে লিল্লাহে তাকবীর। সম্মানিত মাশাআল্লাহ হাজিরিন, আমি আপনাকে বলতে চাইলাম আল্লাহর নবী বলেছেন বরকতময় বরকতময় মাস হলো রজব মাস। এই বর্তমান শাবান মাস চলছে, শাবান মাস স্বয়ং আল্লাহর মাস। এরপরে রমজান মাস আসছে, রমজান মাস হলো স্বয়ং মহান আল্লাহ তাআলা আমাদের জন্য খাস করে দিয়েছেন।